স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে তার আবাসস্থল নিউ ইয়র্কের গ্র্যান্ড হায়াত হোটেলের সুইটে আসেন বিশ্ব নেতারা। বিভিন্ন দেশের প্রায় একশো প্রভাবশালী নেতা সরকার প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও কুশল বিনিময় করেন। জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে নজিরবিহীন এ বৈঠক ছিল আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ। ডক্টর ইউনূসের নেতৃত্ব ও আজীবন দারিদ্র্য দূরীকরণ এবং মানবাধিকার ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় তার অবদানের প্রশংসা করে তারা বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তবে দীর্ঘ ষোলো বছরের দুর্নীতি ও শোষণের কারণে বাংলাদেশ এখন বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ায় বিশ্ব নেতারা বাংলাদেশের পুনর্গঠন ও অর্থনৈতিক পুনরুদ্ধার কার্যক্রমে সহায়তার আশ্বাস দেন। প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন সমর্থনের আহ্বান জানান।
Country in the imagination of the young people. Going through that reform, and then their agenda is uh, for the justice for the people. So those who are uh, uh, perpetrators of this brought to justice and punished. And the third was election. In our first anniversary, we announced that we are coming close to the third phase of election. So we announced the election date, which will be February uh, next year.
Doctor Yunus বলেন, নির্বাচন নিয়ে বিশ্ব নেতাদের দিক নির্দেশনা, পরামর্শ, সহযোগিতা ও নৈতিক শক্তির প্রয়োজন।
We brought the leaders of political parties with us, so uh, they can participate together, because usually political party leaders don't talk to each other. So we brought them together, and we keep on introducing them whichever session we are going into. Uh, we keep saying that we are the outgoing government, they are the incoming government. They're all here. They are the one who will be running the government. This is the United Bangladesh in United Nations. So this is the picture, because all the leaders were there and I was there in one single frame.
একাদশ শতকের খ্যাতনামা পারস্য কবি নিজামী গঞ্জাভির নামে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক কেন্দ্র এনজিআইসির সহসভাপতি ও লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গার নেতৃত্বে উচ্চ পর্যায়ের এই দলে ছিলেন Croatia, Slovenia, Serbia, Latvia, Bosnia Herzegovina ও মরিশাসের সাবেক প্রেসিডেন্ট এবং বেলজিয়াম, গ্রিস ও বুলগেরিয়ার সাবেক প্রধানমন্ত্রী।
And then describing the aspirations of the world, what they want. They are not they're not they're not leaders. And cannot.
ফ্রেন্ডস অব বাংলাদেশ নামে এই অনুষ্ঠানে এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ ছাড়াও আরও উপস্থিত ছিলেন ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট, কমনওয়েলথের সাবেক মহাসচিব, জর্জিয়ার সাবেক উপপ্রধানমন্ত্রী, জাতিসংঘ সাধারণ পরিষদের চারজন সাবেক সভাপতি, বিশ্বব্যাংকের সাবেক সহসভাপতি, মানবাধিকার সংগঠন রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট সহ বেশ কয়েকটি দেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে সরকার বাংলাদেশে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে ঘোষণা দেওয়ার পর এবার সেই নির্বাচনকে কারিগরি সহায়তা দেওয়ার জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দেশের মানুষ তাৎক্ষণিক পরিবর্তন চায় এবং তরুণরা একটি নতুন বাংলাদেশ খুঁজছে। তিনি তরুণদের স্বপ্ন অবশ্যই পূরণ করতে হবে বলে উল্লেখ করেন। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।